এই অদ্ভুত জগৎ থেকে প্রাকৃতিক জীবন কাটাচ্ছে। পাথর মানুষ দেখে বালিকা একটি প্রমাণ। প্রতিবার তার ছায়া দেখে আনন্দে মন শান্ত হয়। সে জানে এটা তার খুঁজে পাওয়া একটি ভয়ানক কাটাকাটি মানুষ। আমি সত্যি পাথর মানুষ অস্বাভাবিকভাবে উদ্বিগ্ন হয় না। মনে হচ্ছে কথা বলার চেষ্টা করছে। ফলাফল কম হয়নি, আশ্চর্য হওয়া। যদি সূর্য ভুল হয় তাহলে এটা বালিকার সামনে পড়েছে। তখন কাটাকাটি মানুষ একটি ছোট পথ বের করে। তাকিয়ে দেখে তার পালাচ্ছে। পাথর মানুষ দেখে অস্বস্তিতে ভাবছে বালিকাকে ধরা, কিন্তু বালিকা ভয়ে পালাচ্ছে। পাথর মানুষ মেয়েটি আরও বিশ্বাস করে। জরুরি অবস্থায় পাথরের মানুষ মেয়েটির হাত ধরে ধরে। মেয়েটি এক মুহূর্তেই ভয় পায়। এখন সে বুঝতে পারে কে তাকে ধরেছে। মেয়েটির হাত প্রায় ছাড়া হয়ে গেছে। সে বুঝতে পারে না মেয়েটির সাথে ছোঁয়া। এই বিশ্বাসটি আরও বেশি উত্তেজনা দেয়া। পাথরের মানুষ এখন খারাপ লাগা লোকটি খুঁজে পায়। সে এক মুহূর্তে বুঝতে পারে পাথরের মানুষ তাকে রক্ষা করতে চেয়েছিল। তারা পাথরের মানুষের সাথে সঙ্গে পালা। তারা গাছের জঙ্গলের দিকে ছুটে যায়, আশা করে পালানোর পথ পাবে। তারা হঠাৎ ঘাটে পড়ে। অনেক বেশি বিপদ। পাথরের মানুষ তাদের পিছনে পৌঁছে গেছে। প্রতিটি পদক্ষেপ তাদের পিছনে হাত। তারা কাছাকাছি বুঝেছি নিজের একমাত্র মৃত্যু হলেই খুঁজে পাওয়া যাবে। একটি মুখ আছে, তার সবকিছু কেটে ফেলা হবে। পাথর মাথা লড়াইয়ে অগ্রসর হয়েছে। তারা কেটে ফেলা হয়েছে। ফলে কাটার হামলা পাথর মাথার হাত খুলতে পারেনি। পাথর মাথা ভাবল হতাশ। এক ধাক্কায় কয়েকজনের প্রতিরক্ষা কাটার দশ মিটার উড়ে গেছে। কাটার পাথর মাথা নিজের বলে বুঝেছে। দেখলে ভালো নয়, পালানোর প্রস্তুতি। কিন্তু বুলি মেয়ে দেখে জীবন ঝুঁকিতে পাথর মাথা এক মুহূর্তে উত্তেজিত। তাকে হামলা করে দুর্বল। পাথর মাথা সবচেয়ে শেষ আঘাত সহজ। এই হতে পারে মেয়েটির শরীর শুরু হচ্ছে। পাথর মানুষের সমাবেশের হাত আটকাচ্ছে। দুহাত ভুল করে দেখা যাচ্ছে গোপন লাইন, যাতে প্রেম রক্ষা করা যায়। পাথর মানুষ অবিচলিত হয়ে মেয়েটিকে জড়িয়ে ধরল। মেয়েটিকে জীবনের কাছে ফিরিয়ে দিল। একটি ঝাউবন, একটি সোনালি আলো চলে যাচ্ছে। এখনো ক্ষত বিথা হালকা আঁচল। তার নিজের শরীর রক্ষা করার কথা বুঝল। চার ঘন্টা পাঁচ মিনিটে জীবন হারাল। তার নিজের মুখ থেকে আসছে ক্ষতি। জীবন দিয়ে পাথর মানুষের পুনরুদ্ধার। এখানে ঘটনা ঠিক এমনই। আগত ফলাফল। পাথর মানুষের প্রেমের বিষয়ে আবেগ যে মানুষকে হতবাক করে দেয়। তার বিয়ে করা হয়তো মন খারাপ করে। দুই প্রেমিকের ভালোবাসা। ভালোবাসা অবশ্যই সুন্দর। ভালোবাসার পথ সবসময় আকর্ষণীয়। সবাই বলে সোনার পাহাড় সমুদ্র। আমরা কি আবার একটা মন নিয়ে পাহাড় সমুদ্রে যাব? সমুদ্রের উপর একটা মন ভালো কি?